হ্যালো আসসালামু আলাইকুম আপনাদেরকে আমরা গত দুইটা ভিডিও আমাদের রড বাইন্ডিং প্লাস হচ্ছে সোলিংয়ের ভিডিও পেতেছিলাম এখন আমাদের মোটামুটি রড বাইন্ডিং ফুল কমপ্লিট আমাদের আপনাদের গত ভিডিওতে আমরা মিশিন ফাউন্ডেশান পেতে এই যে আমাদের মেশিন ফাউন্ডেশনটা আমরা আগে ঢালাই করে নিয়েছি তো আমাদের মোটামুটি আজকে আমরা পাম্প দিয়ে আসলে ঢালাই শুরু করব তো আমাদের সব প্রস্তুতি আমরা সকাল সাতটার থেকে আমাদের ডালে প্রোগ্রাম যেহেতু আমাদের প্রায় তিরিশ গাড়ি ডালে প্রায় একশো ছিয়ানব্বই কিলোমিটারের মতো ডালাই আমাদের এই যে সকাল সাতটায় আমরা এই যে আমাদের দেখেন সব ওয়ার্কার যারা আছে সবাই সকাল সাতটায় এসে পড়ছে তো দুটো আমাদের নর্মালি আটটার থেকে আমাদের ডিউটি তো আমরা সকাল সাতটার থেকে আমাদের সকল লোকজন চলে আসছি এই যে দেখেন আমাদের ডালের গাড়িও তো অলরেডি চলে আসছে এই যে আমাদের ডালের গাড়ি আমাদের পাম্প সব কিছু আছে আমরা কিছুক্ষণের ভিতরে আমাদের এই যে ফ্লোর ডালাই শুরু করে দেবো আমাদের ফ্লোর ডালাই করার আগে যে দেখেন ফ্লোরে আমরা কিন্তু পর্যাপ্ত পানি খাওয়াইয়া নেওয়া হয়েছে কারণ যেহেতু ইডে চলি আপনি যদি একটু পানি খাওয়াইয়া না নেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার ডালাইটা যখন ইটটা যখন ডালাইটাকে টান দিব তখন ডালাইটা ফেটে যেতে পারে যার কারণে আপনারা এই ধরনের কাজের আগে আপনারা অবশ্যই ফ্লোরে পর্যাপ্ত পানি খাবেন আমরা কিন্তু ফ্লোরে আপনার পাইপ দুই থেকে তিন দিন ধরে কিউরিং করার পরেই আজকে আমাদের ডালে শুরু করছি তো মোটামুটি এই যে দেখেন আমরা ফ্লোরে কী পরিমাণ পানি খাওয়াইছি আপনারা দেখলে বুঝবেন এই যে দেখে আমাদের ফ্লোরে পর্যাপ্ত পানি হয়েছে এটা আর যতটুকু তার শোষণ করার কথা শোষণ করে নিয়েছে এখন আর কিন্তু আপনার কোনো প্রকার এই যে আর নিচ্ছে না এই যে দেখেন এখানে যদি দেখেন আপনাদের পানি জমে আছে আমাদের এই যে এখনই কিছুক্ষণের ভিতরে আমাদের ডালাই শুরু হয়ে যাবেন যেহেতু আমাদের উনত্রিশ গাড়ি ঢালাই যার কারণে আমরা একটু সকাল সকালে স্টার্ট করেছি তো আমরা মূলত এটা রেডিমিক্স পাম্পের মাধ্যমে আমরা ঢালাইতে করে রেডিমিক্সে যে আমাদের পাম্প সেটিং করা আছে যে পাম্পের যে পোস আমরা স্টার্টিং এখান থেকে শুরু করবি এই কর্নার থেকে তা আমাদের এই যে রেডিমিক্সের যে পাম্পের যে পোস্ট ফাইবার সে হোস দেখছেন আপনারা আর আমাদের অলরেডি ডালের গাড়ি চলে আসছে এই যে ডালের গাড়ি আশেপাশে সকাল সাতটা বাজেই আমাদের ডালের প্রোগ্রাম ছিল যার কারণে আমাদের ওই ওয়ার্কার বললেন সবাই কিন্তু সকাল সাতটায় যেহেতু সবাই ভিতরেই থাকে যার কারণে এত সকালে ঢালাই করাটা সম্ভব হয় না এলে এত সকালে ঢালাই করা ওয়ার্কার বাইরে থাকলে এত সকালে ঢালাই করা অসম্ভব ছিল তো আপনারা যারা এই ভিডিও পার্ডের বাকি দুইটা পার্ট দেখছেন যারা নতুন ইঞ্জিনিয়ার ছিলেন তাদের জন্য আসলে অনেক হেল্পফুল একটা ভিডিও ছিল আমি আশা করি আজকেও মোটামুটি একটা হেল্পফুল ভিডিও হবে কারণ যেহেতু আপনাদের ডালের প্রস্তুতির আগে করণীয়টা কী সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন কারণ একটা ফ্লোর ডালাই করার আগে কি কি প্রস্তুতি গ্রহণ করতে হয় সেটা আপনাদের এই ভিডিওতে দেখবেন আমি আর আপনাদের সামনে আর একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো যেটা ডালের পার্টটা আপনারা কীভাবে ডালের ফিনিশিংটা করি সেটা দেখাবো আপনাদের এই যে আমাদের মোটামুটি আপনাদের এর আগে আমরা ব্লগিং তারপর হচ্ছে রড বাইন্ডিং ওই পাট পুরাটি দেখানো হয়েছে আপনাদের তো আজকে আমাদের ঢালাইয়ের কাজ শুরু আজকে আমরা ঢালাইয়ের পাটটা ঢালাই করার আগে কি প্রস্তুতি সেটা দেখা দেখেছি এবং কি এর পরের যা ঢালাইয়ের পরে করণীয়টা কি সেটা আপনাদের এই ভিডিওতে দেখাবো তো আপনারা যারা যারা নতুন সিভিল ইঞ্জিনিয়ার আছেন অবশ্যই তারা এই ফেসটি ফলো করে রাখবেন এবং কি নতুন নতুন আপডেট ভিডিও পেতে এবং কি নতুন নতুন সিভিল ইঞ্জিনিয়ারিং কাজের ধারণা করতে আপনার এফেসটি ফলো করে রাখুন আসসালামু আলাইকুম